মাত্র নব্বই টাকা।
এটা তো এডি পাথর আছে,
কত সুন্দর সুন্দর কোমর বন্ধনী পেয়ে যাবেন। প্রাইস থাকছে মাত্র পঁচিশ টাকা, মাত্র পঁচিশ টাকা করে স্টার্টিং প্রাইস থাকছে।
খুবই কম দাম।
কঙ্কন দেখতে পাচ্ছেন, কঙ্কনের স্টার্টিং প্রাইস থাকছে মাত্র সত্তর টাকা। এই ধরনের হার আপনারা পেয়ে যাবেন পুরো গোল্ড প্লেটের উপরে, ঠিক আছে। এটা হচ্ছে স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র পাঁচ টাকা। শাখাটাও আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ টাকায়। আপনারা জেন্টস আংটিও পেয়ে যাবেন পুরো এডির উপরে।
হ্যাঁ, এটা কি ফর্মিং এর?
স্টার্টিং প্রাইস, মার্কেট প্রাইস এটাকে রাখতে পারবেন। দেখুন এডির মধ্যে যত বাক্স খুলবেন তত ডিজাইন আপনারা পাবেন। এর মধ্যে আপনারা সাইজও পেয়ে যাবেন। দেখুন এরকম হার্ট শেপে পেয়ে যাচ্ছেন, স্টার্টিং থাকছে।
খুবই সুন্দর।
দেখুন মতিচিকের পুরো ভ্যারাইটিস আমি দেখি।
বাহ বাহ,
যদি আপনারা রেগুলার ইউজ করেন, আর যদি আপনারা খোলা পরা করেন তাহলে দু বছর আপনারা কালার গ্যারান্টি পেয়ে দেখতে পাচ্ছেন।
সবাই এই আইটেমগুলো তো নেবে।
একদম স্টার্টিং প্রাইস থাকছে মাত্র আশি টাকা।
বাহ
এই ধরনের ফর্মিং চিক আপনারা পেয়ে যাবেন, স্টার্টিং প্রাইস থাকছে মাত্র একশো কুড়ি টাকা। Nivea soft jar, Nivea soft jar আপনার জার কেনা পড়ছে মাত্র তিনশো নব্বই টাকা, মাত্র তিনশো নব্বই টাকা। সাবার জেল আপনারা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টের সঙ্গে পেয়ে যাচ্ছেন, আছে আপ টু ফিফটি পার্সেন্ট আপনারা পেয়ে যাচ্ছেন।
বাহ, শুধু
এটা হচ্ছে ফেসিয়াল কিট, ফেসিয়াল কিট থেকে নিয়ে সবকিছু আপনারা।
বাহ
আচ্ছা, এইদিকে ব্লু হেভেনের অল প্রোডাক্ট হয়ে গেল, আপ টু ফিফটি পার্সেন্টের সঙ্গে আপনারা পেয়ে যাবেন। ব্লু হেভেনের সিঁদুর ছোট একটা লিপস্টিক আছে, আপনারা লিপস্টিকও পেয়ে যাবেন, আপ টু ফিফটি পার্সেন্টের সঙ্গে পেয়ে যাবেন।
বাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর আছে এগুলো।
ব্লু হেভেনের লিপস্টিক পুরো ফিফটি পার্সেন্ট একদম। এদিকে ওশিয়া, ওশিয়া দেখতে পাচ্ছেন, ওশিয়া কাছে পেয়ে যাচ্ছেন। স্কিন সাইন ক্রিম পেয়ে যাচ্ছেন, ইলো সাইন আপনারা আমার দিকে এই যে এটা ব্রাউন ব্ল্যাকের মধ্যে হয়ে গেল। আচ্ছা, নিশা, নিশার মধ্যে পুরো ভ্যারাইটিস আপনারা পেয়ে যাচ্ছেন। এর মধ্যে দেখতে পাচ্ছেন নিভিয়া, এটা দেখতে পাচ্ছেন, এটা আপনার কেনা পড়ছে মাত্র একশো। আয়ুরের, আয়ুরের কোল্ড ক্রিমটাও আপনারা পেয়ে যাচ্ছেন। আগে শুরুতে আমি আমার নামটা বলছি, আমার নাম হচ্ছে ডলি সরকার আর আমার শপের নাম হচ্ছে Dn jewellery and cosmetics.
আমরা
যদি আপনারা কেউ হাওড়া থেকে আসেন তাহলে আপনাকে ত্রিপলপট্টি আসতে হবে, আর যদি আপনারা শিয়ালদা থেকে আসেন তাহলে অটো ধরে আপনাকে ত্রিপলপট্টি আসতে হবে। যে কোনো ধর্মতলার বাস ধরবেন হাওড়া থেকে, আর আপনি শিয়ালদা থেকে ধরবেন যে কোনো ক্যানিং স্ট্রিটের অটো, ত্রিপলপট্টি নেমে ঠিক অপোজিটে আসতে হবে। বিল্ডিং হচ্ছে সিটি সেন্টার বিল্ডিং, ভিকারামি মিষ্টির দোকান বড়, আপনারা দেখতে পাবেন। স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, আপনাদের কোনো প্রবলেম হলে এই নাম্বারে আমাকে কল করে নেবেন। যে আমার পুরো গোল্ড প্লেটের উপরে কাজ, এটা দেখতে পাচ্ছেন এই ধরনের, হ্যাঁ দেখতে পাচ্ছেন নোয়া পুরো ছ মাসের কালার গ্যারান্টি সহ আছে, পুরো পেতলের, কালো হলে এটা আবার দ্বিতীয়বার পাল্টি করা যায়।
বাহ, খুব সুন্দর আছে ডিজাইনটা।
এর মধ্যে দেখতে পাচ্ছেন প্রচুর কোয়ান্টিটি।
এগুলোর স্টার্টিং প্রাইসটা দিদি কি আসবে?
এটা স্টার্টিং প্রাইস হচ্ছে টোয়েন্টি রুপিস, স্টার্টিং প্রাইস হচ্ছে কুড়ি টাকা, কিন্তু এটা কালার কোয়ালিটি খুব ভালো, এটার দাম হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ টাকা, একদম ছ মাস কালার গ্যারান্টি আছে।
এগুলো কিছু গ্যারান্টি আছে এগুলোর ভেতরে? বাহ, খুব সুন্দর,
হচ্ছে লোহা বড়াই, ঠিক আছে। এর মধ্যে কিছু না হলে আপনারা প্রায় পঞ্চাশটা ডিজাইন আমার কাছে পেয়ে যাবেন, ঠিক আছে।
খুবই সুন্দর। বাহ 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 বাহ।
ভিডিওটা বড় হয়ে যাওয়ার জন্য আমি পুরো ডিজাইনটা আপনাদের দেখাতে পারছি না।
হ্যাঁ, ওটা তো আমিও দেখতে পাচ্ছি দিদি, আপনার কাছে অনেকটাই মাল আছে। যে তাও আপনার কাছে দেখি এখন।
আচ্ছা, এটা দেখতে পাচ্ছেন বাচ্চাদের এটা বড় হয়ে গেছে নোয়া, এটা হচ্ছে বাচ্চাদের নোয়া, বাচ্চাদের বড় পাচ্ছেন, মিডিয়াম পাচ্ছেন, বড় পাচ্ছেন। তারপর হয়ে গেল ফাঁস, এটাও আপনারা হাজার হাজার পিস পেয়ে যাবেন, তাও রিজনেবল প্রাইসের সঙ্গে আপনারা পেয়ে যাবেন।
এগুলো তো এখন ট্রেন্ডিং এ চলছে খুব।
ভীষণ ট্রেন্ডিং এ চলছে। হচ্ছে স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র পাঁচ টাকা। শাখাটাও আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ টাকায়। এই ধরনের পাতলা মালটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র চার টাকা জোড়া, যেটা আপনারা দশ টাকা জোড়া মার্কেটে বিক্রি করতে পারবেন।
বাহ, খুবই কম দাম। বাহ, আর কি কি ডিজাইন আছে এর ভেতর, পলার ভেতর?
পলার ভিতরে প্রচুর ডিজাইন আছে, এই ধরনের পলার মধ্যে আপনারা ডিজাইন পেয়ে যাবেন।
বাহ,
স্টার্টিং প্রাইস থাকছে মাত্র পঁচিশ টাকা।
এটা কি মোটু পাতলু আছে?
হ্যাঁ, ওটা মোটু পাতলু আছে, এটা দেখতে পাচ্ছেন পুরো রাউন্ডের মধ্যে আছে।
ও বাহ বাহ, খুবই সুন্দর ডিজাইন আছে।
এটা মোটু পাতলুর উপরে আপনি ডিজাইন পেয়ে যাচ্ছেন। এটা হয়ে গেল মটর পলা।
মডেল।
এরকম আপনারা প্রচুর ডিজাইন পেয়ে যাবেন, প্রচুর ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পনেরো টাকা।
বাহ বাহ বাহ।
আপনারা জেন্টস আংটিও পেয়ে যাবেন পুরো এডির উপরে।
হ্যাঁ, এটা কি ফর্মিং এর ভেতর আছে নাকি?
স্টার্টিং প্রাইস ফর্মিং, এটা ফর্মিং, এটা স্টার্টিং প্রাইস থাকছে মাত্র ষাট টাকা।
বাহ বাহ
আচ্ছা, এরকম আপনারা ফার্মিং এর মধ্যে নিতে পারেন, স্টার্টিং প্রাইস থাকছে মাত্র তিরিশ টাকা। যা ভিডিওতে বলেছি তাই আপনাদের রেট আমি দিতে পারবো।
বাহ, খুব সুন্দর,
এই ধরনের টপস আপনারা পেয়ে যাবেন, স্টার্টিং প্রাইস থাকছে মাত্র পনেরো টাকা। এর মধ্যেও আপনারা প্রচুর ডিজাইন পাবেন।
খুবই কম দাম।
দেখুন, এই আরেকটি ডিজাইন আপনাকে দেখিয়ে দিচ্ছি, এটা হয়ে গেল আরেকটি ডিজাইন। এই দেখুন, এরকম আপনারা প্রচুর ডিজাইন পাবেন। এরকম আপনারা স্কোয়ারের মধ্যেও পেয়ে যাবেন। এটাই যদি আপনারা একটু আর একটু ভালো নিতে চান ফার্মিং এর মধ্যে, তো সেটাও আপনারা পেয়ে যাবেন।
বাহ বাহ
এটা হচ্ছে ফার্মিং এর উপরে টপস আপনারা দেখতে পাচ্ছেন, ছোট থেকে বড় পাবেন, পুরো ছ মাসের কালার গ্যারান্টি সহ আপনারা পাবেন। একদম রেগুলার ইউজ করতে পারবেন, পুরো ছ মাস আপনি একভাবে করতে পারবেন। এর মধ্যে যদি আপনারা এডি পাথরের উপরে নিতে চান তো আপনারা এডি পাথরের উপরে পেয়ে যাচ্ছেন। আর একটা দেখাচ্ছি, দেখুন এর গেট আপটা দেখুন, বাক্সের গেট আপটাও খুব সুন্দর। দেখুন পুরো ফার্মিং এর উপরে আছে।
বাহ বাহ, খুবই সুন্দর।
এটার প্রাইস থাকছে মাত্র সত্তর টাকা। সত্তর টাকায় কিনে আপনি এটাকে মার্কেটে দুশো থেকে আড়াইশো টাকা মার্কেট প্রাইস এটাকে রাখতে পারবেন। দেখুন এডির মধ্যে যত বাক্স খুলবেন তত ডিজাইন আপনারা পাবেন। এডির মধ্যে আপনারা খুব ভালো দেখতে পাচ্ছেন চেন পেন্ডেন্ট, এরকম চেন পেন্ডেন্টের মধ্যেও আপনারা পেয়ে যাচ্ছেন।
বাহ বাহ বাহ
এরকম পিতলের উপরে ঝুমকা পাবেন। এটা আমাদের পুরো কলকাতার আইটেম, আমাদের নিজেদের ম্যানুফ্যাকচারিং আইটেম, ঠিক আছে।
ও
এটার স্টার্টিং প্রাইস থাকছে মাত্র চল্লিশ টাকা। দেখুন পুরো ফার্মিং এর উপরে পাচ্ছেন, আর প্রচুর ডিজাইন আপনারা এর মধ্যে পেয়ে যাবেন। দেখুন যত বাক্স খুলবেন তত ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন।
বাহ, খুবই সুন্দর।
দেখুন যত ডিজাইন খুলবেন তত এর মধ্যে আপনারা আর একটা ডিজাইন দেখাচ্ছি পুরো আকশির উপরে। আকশির উপরে যেমন আপনারা টপও পাচ্ছেন, তেমন আকশির উপরে আপনারা ঝুমকোও পেয়ে যাবেন।
তো করে
এগুলো বাউটি, দেখো ঝুড়ি ঝুড়ি বাউটি পাবেন আপনারা। স্টার্টিং প্রাইস থাকছে মাত্র ছ টাকা জোড়া।
বাপরে,
স্টার্টিং প্রাইস মাত্র ছ টাকা জোড়া। এর মধ্যে আপনারা অনেক কোয়ান্টিটি, এর মধ্যে আপনারা সাইজও পেয়ে যাবেন।
এটা অনেক কোয়ান্টিটি।
দেখুন
বাহ বাহ, খুবই সুন্দর।
এরকম হার্ট শেপে পেয়ে যাচ্ছেন, এরকম প্রচুর ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। প্রত্যেকটারই আপনারা সাইজ পাবেন, ছোটটাও পাবেন, এর বড়টাও আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, ঠিক মাত্র কুড়ি টাকা থেকে স্টার্টিং থাকছে। দেখুন মতি চিকের পুরো ভ্যারাইটিস আমি দেখিয়ে দিচ্ছি।
ওয়াও, এগুলো সব গোল্ড পলিশ না?
দেখুন একদম গোল্ড পলিশ হচ্ছে, পুরো ছ মাস একভাবে পড়বে, ছ মাসের কালার গ্যারান্টি থাকবে যদি আপনারা রেগুলার ইউজ করেন।
বাহ।
আর যদি আপনারা খোলা পরা করেন তাহলে দু বছর আপনারা কালার গ্যারান্টি পেয়ে যাবেন। যদি আপনারা এরকম ফর্মিং এ গোল্ড প্লেটেড নেন তো আপনারা সেটাও পেয়ে যাবেন, মিনাকারি, উইদাউট মিনাকারি, উইথ ইয়ারিংস, টার্সেলের সঙ্গে আপনারা পেয়ে যাচ্ছেন।
বলছি দিদি, এখন যখন বিয়ের সিজন চলছে, এর এর এই যে এই যে বড় লং সেট গুলো হয়, ওর ওর ভেতর কিছু আছে আপনার কাছে?
হ্যাঁ হ্যাঁ, ওর ওর মধ্যেও আছে, ওর মধ্যেও প্রচুর আইটেম আছে।
এখন কি বিয়ের সিজন চলছে, এখন সবাই এই আইটেমগুলো নেবে।
আচ্ছা, দেখতে পাচ্ছেন একদম স্টার্টিং প্রাইস থাকছে মাত্র আশি টাকা।
বাহ
এরকম রানী হারের মধ্যে দেখতে পাচ্ছেন, এটা হয়ে গেল তোমার মানে রাজকোটের আইটেম হচ্ছে কাস্টিং এর আইটেম। এটার স্টার্টিং প্রাইস থাকছে মাত্র আশি টাকা। এটাই আপনারা আমাদের কলকাতার আইটেম পেয়ে যাবেন, ঠিক আছে। স্টার্টিং প্রাইস থাকছে মাত্র আশি টাকা পেয়ে যাবেন। স্টার্টিং প্রাইস থাকছে মাত্র আশি টাকা। বেল সেটের স্টার্টিং প্রাইস থাকছে মাত্র আশি টাকা। এর মধ্যেও প্রচুর ভ্যারাইটিস আপনারা পেয়ে যাবেন। টানা দেখতে পাচ্ছেন, এই ধরনের টানা পেয়ে যাবেন, খুব সুন্দর সুন্দর টানা। স্টার্টিং প্রাইস থাকছে মাত্র পঞ্চাশ টাকা। স্টার্টিং প্রাইস থাকছে মাত্র পঞ্চাশ টাকা থেকে নিয়ে দেড়শো টাকা অবধি টানার ডিজাইন পেয়ে যাবেন। আচ্ছা, এরকম ঝুমকো দিয়ে টানার ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এরকমও টানার ডিজাইন পাবেন। স্টার্টিং প্রাইস থাকছে মাত্র নব্বই টাকা, মাত্র নব্বই টাকা। এর মধ্যেও প্রচুর ডিজাইন আছে। দেখুন যত বাক্স খুলবো তত ডিজাইন আপনারা পেয়ে যাবেন।
বাহ
দেখতে পাচ্ছেন এরকম আপনারা প্রচুর ডিজাইন পেয়ে যাচ্ছেন।
বাহ, খুব সুন্দর।
এরকম আপনারা প্রচুর ডিজাইন হাত পাঞ্জার মধ্যেও পেয়ে যাচ্ছেন।
বলবো যে দিদির কাছে আসুন, বিয়ের অল আইটেম আছে, এখান থেকে নিয়ে যান আপনারা। একবার এসে দেখুন, পুরোটা মাথা খারাপ হয়ে যাবে বিক্রি করার জন্য এখানে।
এই ধরনের ফর্মিং চিক আপনারা পেয়ে যাবেন। স্টার্টিং প্রাইস থাকছে মাত্র একশো কুড়ি টাকা, মাত্র একশো কুড়ি টাকা।
খুবই সুন্দর।
দেখুন এই ধরনের ফর্মিং চিকের স্টার্টিং প্রাইস থাকছে মাত্র একশো কুড়ি টাকা।
বাহ
তার মধ্যে আপনারা প্রচুর ডিজাইন পেয়ে যাবেন। দেখুন
বাহ বাহ,
এক সে এক ডিজাইন আপনারা পেয়ে যাবেন, একদম লাইট ওয়েটের পাবেন, একদম ভারীর মধ্যেও আপনারা পেয়ে যাচ্ছেন। দেখুন
খুবই সুন্দর ডিজাইন তো, সব সব ট্রেন্ডিং ডিজাইন।
হ্যাঁ, সব এক সে এক ডিজাইন পাবেন একদম। এগুলো কোমর বন্ধনী দেখতে পাচ্ছেন, খুব সুন্দর সুন্দর ডিজাইন আপনাদের দেখাবো।
ওয়াও,
কোমর বন্ধনীর মধ্যে স্টার্টিং প্রাইস থাকছে মাত্র নব্বই টাকা।
এটা তো এডি পাথর আছে পুরোটা।
একদম এডি পাথরের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন পুরো গোল্ডেন লুক আছে, খুব সুন্দর ডিজাইন। দেখুন এরকম কোমর বন্ধনীও আপনারা আমার কাছে পেয়ে যাবেন। আপনারা স্টোনের যদি কম দামের মধ্যে চান সেটাও আপনারা আমার কাছে পেয়ে যাবেন। দেখুন কত সুন্দর সুন্দর কোমর বন্ধনী, ওর কোমর বন্ধনী পেয়ে যাবেন।
বাহ, পুতুল মতো।
এটার প্রাইস থাকছে মাত্র, স্টার্টিং প্রাইস থাকছে মাত্র কুড়ি টাকা। কোমর বন্ধনীর স্টার্টিং প্রাইস থাকছে মাত্র কুড়ি টাকা স্টোনের মধ্যে, ঠিক আছে।
বাহ,
এটা হলো কম দামের মধ্যে।
খুবই সুন্দর।
এই এগুলো হ্যাঁ স্টোনের বাচ্চাদের হার।
এইগুলো কি সব স্টোনের হার?
এই ধরনের বাচ্চাদের হারে স্টার্টিং প্রাইস থাকছে মাত্র পঁচিশ টাকা, মাত্র পঁচিশ টাকা করে স্টার্টিং প্রাইস থাকছে।
বাহ, খুবই কম দাম তো।
এর মধ্যেও প্রচুর ডিজাইন আপনারা পেয়ে যাবেন, কমসে কম চল্লিশটা ডিজাইন আপনারা এর মধ্যে পাবেন। যাচ্ছেন আমার কাছে স্টার্টিং প্রাইস থাকছে মাত্র একশো ষাট টাকা, ওয়ান সিক্সটি।
কঙ্কন দেখতে পাচ্ছেন, কঙ্কনের স্টার্টিং প্রাইস থাকছে মাত্র সত্তর টাকা। এই ধরনের হার আপনারা পেয়ে যাবেন পুরো গোল্ড প্লেটের উপরে, ঠিক আছে।
খুব সুন্দর,
প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা পাবেন। দেখুন এটি একটি ডিজাইন হয়ে গেল, এটি একটি ডিজাইন হয়ে গেল, উইথ ইয়ারিংস এর সঙ্গে আপনারা পেয়ে যাবেন। প্রচুর ডিজাইন পাবেন এর মধ্যে।
খুবই সুন্দর।
দেখুন আমাদের নিজেদের ম্যানুফ্যাকচারিং। এই একটি দেখতে পাচ্ছেন পুরো স্কোয়ারের মধ্যে।
বাহ
দেখুন এটা একটু বড় হয়ে গেল, এটা একটু আলাদা ফুল হয়ে গেল।
বাহ,
খুব ট্রেন্ডিং এ চলছে এখন এইসব মাল, দেখতে পাচ্ছেন খুব ট্রেন্ডিং এ চলছে।
হুম
এক পিস দু পিস নয়, হাজার হাজার পিস আপনারা এখান থেকে পারচেসিং করতে পারবেন। এরপরেও দেখতে পাচ্ছেন অক্সিডাইসের আইটেম আপনারা পেয়ে যাচ্ছেন, অক্সিডাইসের অল আইটেম আপনারা পেয়ে যাচ্ছেন।
হুম,
এদিকেও দেখতে পাচ্ছেন কানের টপস থেকে নিয়ে বিছিয়া থেকে নিয়ে গোল্ডেন ঝুমকো, অক্সিডাইস ঝুমকো থেকে নিয়ে সবকিছু আপনারা একই জায়গায় পেয়ে যাবেন।
বাহ, তবে কোয়ান্টিটি কোয়ান্টিটি মাল আছে।
আর আরেকটি শপ আছে পুরো branded cosmetics and hair accessories. চলুন ওটাও আপনাদের একটু,
আপনার এই যে আইটেমগুলো আছে ওপরে দেখতেই পাচ্ছি অনেক কিছু আছে আপনার কাছে এগুলো।
এখানে পুরো ব্র্যান্ডেড আইটেম পাবেন, A to Z branded item আপনারা পেয়ে যাচ্ছেন। তার মধ্যে সবার আগে দেখিয়ে দিই জুয়েলারি তো আপনাদের দেখেছি।
হ্যাঁ দেখান।
এদিকে দেখতে পাচ্ছেন লিবন, লিবন আপনারা সিল্ক লিবনও পেয়ে যাচ্ছেন।
বাহ
এদিকে দেখতে পাচ্ছেন সিল্ক অ্যান্ড ফাইন আপনারা পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসের সঙ্গে, একদম পেটি পেটি আপনারা পাবেন।
বাহ বাহ,
দেখুন এরকম পেটি পেটি আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
ওয়াও, বাহ বাহ বাহ,
এই ধরনের ট্রেসমি শ্যাম্পু পাবেন, ট্রেসমি।
সেই কোয়ান্টিটি,
তারপর হ্যাঁ এদিকে দেখতে পাচ্ছেন সানসিল্ক শ্যাম্পু হয়ে গেল।
খুবই সুন্দর।
এদিকে ডাব শ্যাম্পু পেয়ে যাবেন, ডাব কন্ডিশনার পেয়ে যাবেন, ট্রেসমি ব্ল্যাকটা পেয়ে যাবেন।
বাহ
অল আইটেম আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র সত্তর পয়সা করে, ঠিক আছে।
বাহ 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 বাহ, হুম,
শ্যাম্পুর মধ্যে আপনারা পুরো আইটেম পেয়ে যাচ্ছেন। শীতের মধ্যে নিভিয়া সফট হয়ে গেল, শীতের আইটেম আপনারা পেয়ে যাচ্ছেন।
বাহ, শীতেরও আইটেম আছে।
এদিকে হয়ে গেল তোমার হেয়ার কালার, গোদরেজের হেয়ার কালার পেয়ে যাচ্ছেন। এর মধ্যে বার্গেন্ডি পাবেন, ব্ল্যাক পাবেন, ব্রাউন পাবেন, সবকিছু আপনারা পেয়ে যাচ্ছেন। দেখুন এবার এবার পিল অফ মাস্ক আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা পন্ডস ব্রাইট বিউটি আপনারা দেখতে পাচ্ছেন, পুরো শীতের আইটেম, খুব বিক্রি হয় এই আইটেমটা, এটাও আপনারা পেয়ে যাচ্ছেন।
ওয়াও, হ্যাঁ এখন তো এগুলো চল চলছে সব জায়গায় Lakme.
আচ্ছা Lakme peach milk, Lakme peach milk এরকম পাউচে আপনারা চেনের মধ্যেও পেয়ে যাচ্ছেন। আচ্ছা এটা দেখতে পাচ্ছেন হিমালয়া, হিমালয়া ফেস স্ক্রাব হচ্ছে এটা, খুবই বিক্রি হয়।
হুম,
হিমালয়া ফেস স্ক্রাব আপনারা পেয়ে যাচ্ছেন। স্পিঞ্জ বিবি ক্রিমটাও আপনারা পেয়ে যাচ্ছেন।
এগুলোর পার্সেন্টেজ
এটা দেখতে পাচ্ছেন ইন্ডিকা ইজি হেয়ার শ্যাম্পু হচ্ছে, এটা মানে শ্যাম্পুর মতনই কাজ করবে, আপনারা শ্যাম্পুর মতন মাথায় লাগালে চুলটা মানে কালার হয়ে যাবে।
ও
আচ্ছা এটাই দেখতে পাচ্ছেন ইন্ডিকা ইজি, এটা ব্রাউন ব্ল্যাকের মধ্যে হয়ে গেল। আচ্ছা নিশা, নিশার মধ্যেও পুরো ভ্যারাইটিস আপনারা পেয়ে যাচ্ছেন, নিশার মধ্যেও পুরো ভ্যারাইটিস আপনারা পেয়ে যাচ্ছেন, একদম কোয়ান্টিটি কোয়ান্টিটি।
পুরো কোয়ান্টিটি কোয়ান্টিটি মাল।
এদিকে দেখতে পাচ্ছেন পুরো পেটি পেটি মাল রাখা আছে, প্রত্যেকটা আইটেমের পুরো পেটি পেটি আপনারা মাল পাবেন, এমন নয় প্রত্যেকটা আইটেমের।
বাহ, পেটি পেটি পুরো।
আচ্ছা এদিকে দেখতে পাচ্ছেন আমাদের শীতের মধ্যে জ্যাক আছে, জ্যাক অলিভ অয়েল ছোটটা আপনারা পেয়ে যাচ্ছেন। এটা আপনার প্রাইস থাকছে মাত্র পঞ্চাশ টাকা, ঠিক আছে। আপনার কেনা পড়ছে মাত্র পঞ্চাশ টাকা। এর মধ্যেও আপনারা প্রত্যেকটা সাইজ পেয়ে যাচ্ছেন, শুধু জ্যাকই পাচ্ছেন না।
বাহ,
এটার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এটা কিও কার্পিন, কিও কার্পিনের মধ্যে প্রত্যেকটা সাইজ আপনারা পেয়ে যাবেন।
খুবই সুন্দর।
এদিকে দেখুন ভ্যাসলিন, ভ্যাসলিনটা আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
ব্যাস, এটা বড় ছোট সব রকম সাইজ আপনারা পেয়ে যাবেন।
এটা কি বড় ছোট সবই পেয়ে যাবে আপনার কাছে?
ল্যাকমি পিচ মিল্ক দেখুন, জারের মধ্যে ল্যাকমি পিচ মিল্ক পেয়ে যাবেন।
ওয়াও,
আচ্ছা, ভ্যাসলিন দশ টাকা এমআরপি দেখতে পাচ্ছেন, ঠিক আছে।
হুম, যেতে দেখাই যাচ্ছে।
এরকম আপনারা সবকিছুই আপনারা পেয়ে যাবেন। Nivea soft jar, Nivea soft jar আপনার জার কেনা পড়ছে মাত্র তিনশো নব্বই টাকা, মাত্র তিনশো নব্বই টাকা, বারো পিস, একটা জারের মধ্যে বারো পিস করে আসবে।
বাহ
আচ্ছা, তার মধ্যে দেখতে পাচ্ছেন নিভিয়া, এটা দেখতে পাচ্ছেন, এটা আপনার কেনা পড়ছে মাত্র একশো দশ টাকা করে। তারপর দেখুন এরকম সাত টাকা কেনা আপনার দশ টাকা, দশ টাকা এমআরপি, সাত টাকা আপনার কেনা পড়ছে। জয়ের এই ধরনের ক্রিমগুলো আপনারা পেয়ে যাবেন, ময়শ্চারাইজার ক্রিমগুলো আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, লিপ গার্ড, লিপ গার্ড আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টের সঙ্গে। আপনারা জয়ের লিপ গার্ড ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টের সঙ্গে আপনারা পেয়ে যাচ্ছেন, একদম ফিফটি পার্সেন্ট।
বাহ, ফিফটি পার্সেন্ট।
এদিকে আপনারা দেখতে পাচ্ছেন আয়ুরের, আয়ুরের কোল্ড ক্রিমটাও আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, বোরোলিন, বোরোলিনের জারটা আপনারা পেয়ে যাচ্ছেন, গোলাবাড়ির জারও আপনারা পেয়ে যাবেন, রিজনেবল প্রাইসের সঙ্গেই আপনারা পেয়ে যাবেন। আপনারা যদি গ্লিসারিন চান মাত্র পনেরো টাকা পিস, একশো আশি টাকা ডর্জন, গ্লিসারিনও আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেল রিমুভার, এদিকে দেখতে পাচ্ছেন নেল রিমুভারও আপনার পনেরো টাকা পিস কেনা পড়ছে। এটা আপনারা টিস্যুর মধ্যেও পেয়ে যাচ্ছেন, দেখুন এরকম আপনারা টিস্যুর মধ্যেও পেয়ে যাবেন।
বাহ
আচ্ছা ঠিক আছে, এটার এমআরপি হচ্ছে পঁচানব্বই টাকা, কেনা পড়ছে মাত্র ষাট টাকা। এমআরপি পঁচানব্বই টাকা, আপনার কেনা পড়ছে মাত্র ষাট টাকা।
বাহ বাহ, খুবই ভালো।
আচ্ছা, নেচারে, নেচারের অল প্রোডাক্ট আপনারা ফর্টি পার্সেন্ট পাবেন, অন এমআরপির উপর আপনারা ফর্টি পার্সেন্ট নেচারের বডি লোশনের উপরে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, ভ্যাসলিন, ভ্যাসলিন বডি লোশনটাও আপনারা পেয়ে যাচ্ছেন। এদিকে বোরো প্লাস টিউবটা আপনারা পেয়ে যাবেন, বোরোলিন টিউবও আপনারা আমার কাছে পেয়ে যাবেন। থেকে নিয়ে প্লামের ফেস ওয়াশ থেকে নিয়ে প্লামের টোনার থেকে নিয়ে ভিটামিন সি সবকিছু আপনারা একই জায়গায় পেয়ে যাচ্ছেন। তারপর দেখুন ফক্সটেলের, ফক্স স্টাইলের অল প্রোডাক্ট পাবেন, ডে নাইট ক্রিম থেকে নিয়ে সবকিছু আপনারা ফক্সটেলে পেয়ে যাচ্ছেন। দেখুন এদিকে বডি স্প্রে থেকে নিয়ে আপনি এরকম ফেস ওয়াশ থেকে নিয়ে সবকিছু আপনারা পেয়ে যাবেন। এই দেখুন ময়শ্চারাইজার, ঠিক আছে, ময়শ্চারাইজার পেয়ে যাচ্ছেন। এই ধরনের সিট মাস্ক, ফক্সটেলের সিট মাস্কও পেয়ে যাচ্ছেন। শুধু ফক্সটেল নয়, এদিকে আপনারা দেখতে পাচ্ছেন মার্স, মার্সের অল প্রোডাক্ট আপনারা পেয়ে যাচ্ছেন। লিপস্টিক থেকে নিয়ে সবকিছু, কম্প্যাক্ট পাউডার থেকে নিয়ে সবকিছু আপনারা, মেকআপ স্প্রে থেকে নিয়ে সবকিছু আপনারা মার্সের প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। এই ধরনের লিপ বামও মার্সের আপনারা পেয়ে যাবেন আমার কাছে। ডার্মার পাচ্ছেন, ডার্মার প্রোডাক্ট, ডার্মার অল প্রোডাক্ট, ফেস জেল থেকে নিয়ে নাইট ক্রিম থেকে নিয়ে সবকিছু, আন্ডারআর্ম থেকে নিয়ে আপনারা সবকিছুই পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, ডার্মারও প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। এদিকে বোরোলিনের প্রোডাক্ট আপনারা পাচ্ছেন। আচ্ছা, এদিকে আসুন, ক্রিম থেকে নিয়ে ফেস ওয়াশ থেকে নিয়ে সবকিছু আপনারা পেয়ে যাচ্ছেন। অ্যালোভেরা আপনারা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টের সঙ্গে পেয়ে যাচ্ছেন। এদিকে হয়ে গেল সাবার জেল, সাবার জেল আপনারা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টের সঙ্গে পেয়ে যাচ্ছেন।
বাহ, শুধু ফিফটি পার্সেন্ট।
হ্যাঁ, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টের সঙ্গে পেয়ে যাচ্ছেন। এদিকে ফেস ফেস ওয়াশ হয়ে গেল আপ টু ফিফটি পার্সেন্ট সঙ্গে পেয়ে যাচ্ছেন।
এইদিকে ক্লিন অ্যান্ড ক্লিয়ার হয়ে গেল, আপ টু ফিফটি পার্সেন্টের সঙ্গে আপনারা পেয়ে যাচ্ছেন। এদিকে হিমালয় ফেস ওয়াশ আছে, আপ টু ফিফটি পার্সেন্ট আপনারা পেয়ে যাচ্ছেন। হিমালয়ের ছোট বড় সব রকম সাইজ আপনারা পেয়ে যাচ্ছেন। তারপরে হলো গুড ভাইবস, গুড ভাইবস এর অল প্রোডাক্ট আপনারা আমার কাছে পাবেন, গুড ভাইবস এর অল প্রোডাক্ট পাবেন। জয়ের ফেস ওয়াশ, জারের ফেস ওয়াশটা ফেস ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টের সঙ্গে আপনারা পেয়ে যাবেন। এদিকে হয়ে গেল লোটাস, লোটাসও আমার কাছে সব রকম প্রোডাক্ট আপনারা পেয়ে যাচ্ছেন। এদিকে হচ্ছে ফেসিয়াল কিট, ফেসিয়াল কিট থেকে নিয়ে সবকিছু আপনারা আমার কাছে পাবেন।
বাহ, পুরো কিট, বাহ,
হ্যাঁ, এদিকে এগুলো মামা আর্থ, মামা আর্থের অল প্রোডাক্ট আপনারা পেয়ে যাচ্ছেন up to fifty percent, up to fifty percent. Swiss Beauty আপনি আপ টু ফিফটি পার্সেন্ট পাচ্ছেন। গার্নিয়ার ফেস ওয়াশ পাচ্ছেন। এদিকে ফেয়ার অ্যান্ড লাভলি হয়ে গেল, ওটা পেয়ে যাচ্ছেন। এদিকে শপের আইটেম হয়ে গেল, শপ আপনারা পেয়ে যাচ্ছেন, ফিয়ামা শপ আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এইদিকে ব্লু হেভেনের অল প্রোডাক্ট হয়ে গেল আপ টু ফিফটি পার্সেন্টের সঙ্গে আপনারা পেয়ে যাবেন। ব্লু হেভেনের সিঁদুর ছোট বড় সব রকম আপনারা পেয়ে যাচ্ছেন। ছোটটা আপনার পঁয়ত্রিশ টাকা কেনা পড়ছে, বড়টা আপনার আশি টাকা এমআরপি আছে, পঁয়তাল্লিশ টাকা আপনার কেনা পড়ছে। ব্লু হেভেনের বিবি ক্রিমটা হয়ে গেল মাত্র ত্রিশ টাকা কেনা পড়ছে। ব্লু হেভেনের ফাউন্ডেশন, হ্যাঁ ফাউন্ডেশন হয়ে গেল, কম্প্যাক্ট হয়ে গেল, আইলাইনার, মাস্কারা সবকিছু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন।
শুধু তিরিশ, বাহ
ব্লু হেভেনের খুব ভালো একটা লিপস্টিক আছে, আপনারা লিপস্টিকও পেয়ে যাবেন, আপ টু ফিফটি পার্সেন্টের সঙ্গে পেয়ে যাবেন।
বাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর।
ব্লু হেভেনের লিপস্টিক পুরো ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টের সঙ্গে আপনারা পেয়ে যাবেন। এদিকে ল্যাকমের অল প্রোডাক্ট আপনারা পাবেন, ল্যাকমের লিপ বাম থেকে নিয়ে, ল্যাকমি সিসি ক্রিম থেকে নিয়ে সবকিছু আপনারা পাবেন, ল্যাকমি সান এক্সপার্ট থেকে নিয়ে। এদিকে ফিটমির প্রোডাক্ট আপনারা পেয়ে যাচ্ছেন। আর একটা মেবলিনের সুপার স্টে, যেটা মাত্র শীতের জন্য এটাকে ইউজ করা হয়, ভীষণ ভালো প্রোডাক্ট, একদম শীতের।
শুধু শীতের না,
এদিকে হয়ে গেল ডাবার গোলাবাড়ি, ডাবার গোলাবাড়ির অল আইটেম আপনারা আমার কাছে পেয়ে যাচ্ছেন। এদিকে হয়ে গেলো জোবিস, জোবিস থার্টি এইট পার্সেন্ট ডিসকাউন্টের সঙ্গে আপনারা পেয়ে যাচ্ছেন। ডক্টর রাসেল, ডক্টর রাসেল আপনারা আমার কাছে ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টের সঙ্গে পাবেন, একদম একদম।
এখন তো খুব ট্রেন্ডিং আছে এগুলো।
এদিকে ওশিয়া, ওশিয়া দেখতে পাচ্ছেন, ওশিয়া পাপাইয়া ফেস ওয়াশ ভীষণ চালু আইটেম।
পাপায়া,
ওশিয়া মেকআপ কিট, ছোট থেকে বড় সবকিছু আপনারা আমার কাছে পেয়ে যাবেন।
ওয়াও,
ওশিয়া ফাইটো দেখিয়ে, এটাও ভীষণ চালু আইটেম পেয়ে যাচ্ছেন।
খুবই সুন্দর।
আচ্ছা, এদিকে আরো আপনাদের ঘুরিয়ে দেখিয়ে দিই, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। দেখুন লিপস্টিকের প্রচুর ভ্যারাইটিস আমার কাছে আছে। এদিকে আপনারা দেখতে পাচ্ছেন গোমেলা, কোলবজি, কোলো ভিটামিন জি, এগুলো আপনারা আমার কাছে পেয়ে যাচ্ছেন। স্কিন সাইন ক্রিম পেয়ে যাচ্ছেন, ইলো সাইন আপনারা আমার কাছে পেয়ে যাবেন। স্প্রের মধ্যেও আপনারা পুরো অল ভ্যারাইটিস পেয়ে যাচ্ছেন। বডি স্প্রেও আপ টু ফিফটি পার্সেন্টের সঙ্গে আপনারা পেয়ে যাচ্ছেন। এই ধরনের গার্ডার পেয়ে যাবেন মাত্র তিরিশ টাকা, ছত্রিশ টাকা।
বাহ, গার্ডারও রাখছেন আপনি?
গার্ডারও আছে, এই ধরনের গার্ডার তিরিশ টাকা, ছত্রিশ টাকা ডজনে আপনারা গার্ডার পেয়ে যাবেন। এই ধরনের বাচ্চাদের, এই ধরনের বাচ্চাদের ক্লিপ আপনারা পেয়ে যাবেন খুব কম দামের মধ্যে।
ক্লিপ,
এই ধরনের হেয়ার অ্যাসেসরিজ আপনারা পেয়ে যাবেন মাত্র ষাট টাকা ডজন।
ওয়াও,
দেখুন মাত্র ষাট টাকা ডজন, ষাট টাকা ডজন। দেখুন এরকম আপনারা প্রচুর ডিজাইন পেয়ে যাবেন।
বাপরে বাপরে,
দেখুন এক এক ডিজাইন হেয়ার অ্যাসেসরিজের মধ্যেও আপনারা পেয়ে যাচ্ছেন।
বাহ। এগুলো প্রাইস স্টার্টিং কিরকম আছে?
ছ টাকা, সাত টাকা, চার টাকা এরকম।
ওয়াও, খুবই সুন্দর।
এটা যেমন চার টাকা করে আছে।
দেখতে পাচ্ছেন এই ধরনের নেল পালিশ আপনারা পাঁচ টাকা থেকে স্টার্টিং পাবেন।
বাহ
নেল পালিশ আমার কাছে পাঁচ টাকা থেকে স্টার্টিং পাবেন। এটাও দেখতে পাচ্ছেন এই ধরনের নেল পালিশ ছ টাকা সাত টাকা করে স্টার্টিং প্রাইস থাকছে। আপনি ব্লু হেভেনের পাবেন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টের সঙ্গে। ব্লু হেভেনের নেল পালিশটা আমার কাছে পেয়ে যাবেন।
বাহ, খুবই সুন্দর,
আমার কাছে এলিটিনও পাবেন। দেখা কেনা পড়ছে মাত্র আটচল্লিশ টাকা, এমআরপি হচ্ছে পঁয়ষট্টি টাকা।
বাহ খুব সুন্দর। এই দেখুন এত এত কোয়ান্টিটি কাজল, লিপগ্লস সব কিছু পেয়ে যাবেন। দেখুন কোয়ান্টিটি দেখুন, শুধু শুধু কোয়ান্টিটি দেখতে থাকুন। এগুলো আছে সিঁদুর আছে, লেজার আছে, নেল নেল আছে, ফলস নেল, এগুলো কাজল পেয়ে যাবেন। কোয়ান্টিটি কোয়ান্টিটি মাল। এই যে বাচ্চাদের আইটেমগুলো পেয়ে যাবেন আপনারা।
বেশি বড় করছি না, সব থেকে ভালো হয় আপনারা আমার শপে আসুন, শপে এসে ভিজিট করুন, তাহলে আপনাদের পারচেসিং করতে সুবিধা হবে। আর যদি ইনকেস আপনি শপে না আসতে পারেন তাহলে অনলাইনে পুরো সুবিধা দেওয়া আছে। আপনি ঘরে বসে ইন্ডিয়ার যে কোনো প্রান্তে পাঁচ হাজার টাকার মাল মিলিয়ে ঝুলিয়ে আপনারা অনলাইনে নিতে পারেন।
আর আর
স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, আমাকে কল করে নেবেন, ঠিক আছে? আমরা সব রকমভাবে আপনাকে গাইড করে নেবো।
আর কিছু মতলব আর কিছু প্রসেস আছে যে ভিডিও কলে মাল দেখতে?
হ্যাঁ, প্রসেস আছে।
হুম।
আপনাকে ফার্স্ট টাইম এক হাজার টাকা অ্যাডভান্স দিয়ে আপনাকে বুকিং নিয়ে মাল নিতে হবে। যেহেতু আপনি যদি ফার্স্ট কাস্টমার হন আমার কাছে, সেকেন্ড টাইম থেকে সেটাকে আর আপনাকে আমার মানে দিতে হয় না। ফার্স্ট টাইমের জন্য আপনাকে এক হাজার টাকা অ্যাডভান্স দিয়ে বুকিং করতে হয়।